এই রমজানে আর সিম্পলভাবে ছোলা ভুনা না করে আমি যেইভাবে বানিয়েছি ঠিক এইভাবে একবার বানিয়ে দেখুন তো কেমন লাগে। এটা শুধু chana masala না, এটা তোমরা চাট হিসাবেও খেতে পারো। তো চলো রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি কুকারের মধ্যে ছোলাগুলি দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি। এখানে কিন্তু আমি একদমই সিদ্ধ করব না, জাস্ট একটা সিটি দিলেই ছোলাটা নামিয়ে নেব গ্যাস থেকে। তোমরা চাইলে কুকারে দিয়ে নাও সিদ্ধ করতে পারো, নর্মাল কাঁচা ছোলা দিয়েও করতে পারো। আমি যাতে তাড়াতাড়ি হয়ে যায় সেই কারণেই কুকারে দিয়ে একটা সিটি মেরে নিয়েছি, এতে কিন্তু ঝটপট রান্নাটা হয়ে যায়। তো প্রথমে আমি একটা মশলা রেডি করে নিয়েছি। একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নিয়েছি কিছুটা ধনিয়া পাতা আর নিয়ে নিয়েছি কয়েক কোয়া রসুন। তারপর সেটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। তারপর গ্যাসের মধ্যে প্যান বসিয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি তেল গরম হয়ে গেলে ওই যে বেটে রাখা মশলাটা। তারপর দিয়ে দিয়েছি এর মধ্যে ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো। সবগুলো কিন্তু খুব বেশি পরিমাণে দিইনি, ওই হাফ চা চামচ পরিমাণে দিয়েছি। দিয়ে মশলাটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি মশলা থেকে তেল উঠে আসা পর্যন্ত। তারপর দিয়ে দিয়েছি ওই সিদ্ধ করে রাখা ছোলাটা। এখানে কিন্তু আমি একটাই সিটি মেরেছিলাম, তাতে কিন্তু ছোলাটা যথেষ্ট সিদ্ধ হয়ে গেছে। তারপর একটু সময় নিয়ে ছোলার সঙ্গে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। তারপর মিক্সি জারটা ধুয়ে প্রায় 1 কাপ পরিমাণে পানি দিয়ে দেব। 1 কাপ পরিমাণে কি তার থেকে কম দিলেও হবে, অসুবিধা নেই। তো আমি এখানে 1 কাপ পরিমাণে পানি দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে আমি 5 মিনিট মতো রান্না করে নেব। দেখো 5 মিনিট পর ঢাকাটা খুলে দিয়েছি, কত সুন্দর একটা কালার এসছে ধনিয়া পাতাটা বেটে দেওয়ার কারণে। তারপর খুব ভালোভাবে আমি নাড়াচাড়া করে দিচ্ছি। প্রায় 1 থেকে 2 মিনিট ছোলাটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে ছোলাটাকে ঠান্ডা হতে দেব। তারপর এইদিকে একটা পাত্রে ছোলাটা নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি শসা কুচি আর দিয়ে দেবো টমেটো কুচি। এগুলো কিন্তু একদম ছোট ছোট করে কুচি কুচি করে কেটে রাখতে হবে। আর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি আর দিয়ে দেবো দুটি কাঁচা লঙ্কা কুচি। এখানে কিন্তু বেশি ঝাল দিইনি, আমি দুটিই নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো ঝাল দেবে। আর দিয়ে দিচ্ছি একটি ছোট্ট আলু সিদ্ধ করে রাখা, সেটাকে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর আমি এর মধ্যে দিয়ে দেব একটা লেবুর অর্ধেকের রস চিপে। তারপর হাত দিয়ে সবগুলোকে একত্রে আমি খুব ভালোভাবে মাখিয়ে নেব। আবার যেন চটকে চটকে মাখতে যাবেন না, একদম আলতো হাতে খুব ভালোভাবে এগুলোকে মাখিয়ে নেবেন, ঠিক যেমন আমি মাখিয়ে নিচ্ছি। বিশ্বাস করবেন না, এইটা খেতে যে এতটাই সুস্বাদু লাগে, যারা এইভাবে বানিয়ে খায় তারাই জানে। আমি তো প্রায় রমজানে আমি এইভাবেই ছোলা মশলা বানিয়ে থাকি।
এটা রমজান না, শুধু এমনি দিনেও তোমরা বানিয়ে খেতে পারবে। এটা চাট হিসেবেও খেতেও দারুণ লাগে। আমি তো এমনি সময়েও প্রায় সময় যখন ছোলা বানাই এইভাবে বাড়িতে বানিয়ে শুধু খাই, বেশ ভালোই লাগে। দেখবে এই রকম ছোলা কিন্তু অনেক সময় রাস্তায় ঠেলাওয়ালাদের কাছে বিক্রি হয়, ওরা ঠিক এইভাবে বানিয়ে বিক্রি করে। আমরা প্রায় সময় এইটা কিনে খাই, তো খেতে খুব ভালো লাগে। তো আমিও বাড়িতে প্রায় সময় বানিয়ে থাকি। তো সবগুলি ছোলা মাখা হয়ে গেলে একটা পাত্রে তুলে নিয়ে নিয়েছি, আর উপর থেকে দিয়ে দিয়েছি হালকা করে ধনিয়া পাতা কুচি ছড়িয়ে। তো দেখো রান্নাটা কত সুন্দর হয়েছে না, আর খেতেও কিন্তু অনেক সুন্দর লাগে। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো। সবসময় সিম্পল ছোলা না বানিয়ে এইরকম একটা চানা মশলা বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, প্রশংসা করবে সবাই। আর হ্যাঁ, টাইমলাইনে শেয়ার করে রেখে দাও যাতে অন্য